উৎসব ও মেলা যেন বাঙালির প্রাণ। উৎসব বিশেষ কোনো উপলক্ষে বা অঞ্চলকেন্দ্রিক অনুষ্ঠিত হয়। আবার কিছু উৎসব রয়েছে সর্বজনীন বা বিশেষ গোষ্ঠী বা সম্প্রদায় কর্তৃক পালিত হলেও দেশব্যাপী তার প্রতিফলন ঘটে। পঁচিশে ডিসেম্বর বড়দিন সারা দেশে যথাযথ উৎসাহ উদ্দীপনা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়েই উদযাপিত হবে খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান ও সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। অধিকাংশ ধর্মীয় অনুষ্ঠানগুলোর সময় চন্দ্রমাসের সাপেক্ষে পরিবর্তিত হয়, কিন্তু বড়দিন প্রতি বছর একই দিনে উদযাপিত হয়। বড়দিন বা christmas day একটি বাৎসরিক খ্রিস্টীয় উৎসব। যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে দিনটি পালিত হয়। কিছু সংখ্যক মানুষের মতে এটি ঐতিহাসিক রোমান উৎসব। যদিও এটি খ্রিস্টীয় ধর্মানুষ্ঠান, তবে একাধিক অখ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকেও মহাসমারোহে এই বড়দিন উৎসব পালন করা হয়। যীশুখ্রিস্টের জন্মোৎসব বাংলায় বড়দিন হিসেবেই প্রচলিত হয়ে আসছে। এর সুনির্দিষ্ট ব্যাখ্যা পাওয়া না গেলেও কারণ হিসেবে বলা হয়, তেইশে ডিসেম্বর থেকে দিন বড় হতে থাকে আর রাতের দৈর্ঘ্য কমতে থাকে, আর এ থেকেই পঁচিশে ডিসেম্বর দিনটি ধর্মীয় অনুভূতির সাথে যুক্ত হয়ে এ অঞ্চলের মানুষের কাছে বড়দিন হিসেবে আখ্যায়িত হয়ে যায়। সারা বিশ্বের মতোই উপহার প্রদান, খ্রিস্টমাস কার্ড বিনিময়, গির্জায় উপাসনা, ভোজ, খ্রিস্টমাস বৃক্ষ সাজানো, আলোকসজ্জা, যিশুর জন্ম ও জীবন নিয়ে নাট্যাভিনয়, সঙ্গীতানুষ্ঠান সহ বিভিন্ন আয়োজনে বাংলাদেশেও বেশ উৎসাহ উদ্দীপনায় বড়দিন উদযাপিত হয়। অধিকাংশ দেশেই এটি ছুটির দিন হিসেবে পালিত হয়। এই দিনে প্রিয়জন বা বন্ধুদের উপহার প্রদানের বিষয়টি বলা যায় সব দেশেই জনপ্রিয়। ধর্মগুরু বা ফাদারের পক্ষ থেকে শিশুদের উপহার প্রদান দিনটির একটি বিশেষ আকর্ষণ। শুভেচ্ছা বার্তা প্রদানে নানাভাবে ইলেকট্রনিক প্রযুক্তির প্রসার ঘটলেও এ দিনটি উপলক্ষে ক্রিসমাস কার্ড আদান প্রদানের রীতি আজও প্রচলিত। আর কার্ডগুলোতে চিরাচরিত শুভেচ্ছা বার্তার মূল বাণীটি হল, পবিত্র ক্রিসমাস ও শুভ নববর্ষের শুভেচ্ছা গ্রহণ করুন। এছাড়াও আমাদের দেশে এ উপলক্ষে খ্রিস্টীয় সম্প্রদায়ের পক্ষ থেকে গরিবদের মধ্যে পোশাক ও খাদ্য বিতরণের ব্যবস্থা করা হয়। আর এসব মিলে ব্যবসা বাণিজ্য তথা বিশ্বের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। রাস্তার ধারের ভ্রাম্যমাণ দোকান থেকে বিলাসবহুল বিপণী বিতানের বেচাকেনা কিংবা কাঁচা বাজার থেকে খাবারের দোকান পর্যন্ত সবখানেই বড়দিন কেন্দ্রিক লেনদেন জমে ওঠে। তাই বড়দিন উপলক্ষ করে নির্দিষ্ট কিছু পণ্য নিয়ে ব্যবসায়ীদের প্রস্তুতি আরও কয়েক মাস আগে থেকেই শুরু হয়। উৎসবকে সামনে রেখে ক্রোকারিজ, ফার্নিচার ও নানান ধরনের শৌখিন পণ্যের চাহিদা বাড়লেও বস্ত্র ও গার্মেন্টস শিল্পের বিষয়টি প্রথমে সামনে আসে, কারণ নতুন পোশাক উৎসবের একটি বিশেষ অনুষঙ্গ।
তবে christmas day উপলক্ষে একে অন্যকে উপহার সামগ্রী দেওয়ার প্রবণতাই বেশি। রাজধানীর এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাবরেটরি থেকে Nilkhet, New Market, Gausia Market, Noor Mansion Market, Dhanmondi Hawkers Market, Dhaka New Super Market ও আশেপাশের অন্যান্য মার্কেট ছাড়াও রয়েছে মিরপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে নানান ধরনের বস্ত্র বিপণী, বায়তুল মোকাররম মার্কেট, পীর ইয়ামিনী মার্কেট এবং সব এলাকাতেই বড়দিনের কেনাকাটায় সাজানো হয় বাজারগুলো। এই বড়দিনে রাজধানীর বড় হোটেলগুলোতে ক্রিসমাস ট্রি সাজানো, খেলাধুলা, ফ্যাশন শো, জাদু প্রদর্শনী সহ শিশুদের জন্য নানান ধরনের আনন্দ বিনোদনের ব্যবস্থা করা হয়। সব মিলে এ ধর্মীয় আয়োজন ভিন্ন এক উৎসবের সৃষ্টি করে। বড়দিনের আয়োজন সফল হোক, নানা উৎসবে উদ্ভাসিত হোক জাতি, সমৃদ্ধিতে এগিয়ে যাক দেশ।